হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, তো আশা করছি ভালো লাগবে। তো আজকে চলে এসেছি আমি ঢাকা লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজারে যে রাস্তার ভিতরে শপিংগুলো বসে, আজকে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। হেঁটে হেঁটে আপনাদের কাছে সব কিছুই শেয়ার করব আজকে। এখানেও কিন্তু দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। এখানে সব কিছুই পাবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন কিংবা লক্ষ্মীবাজারের আশেপাশে আছেন, তারা তো জানেন যে এখানে কি কি পাওয়া যায়। বিশেষ করে মজার মজার খাবার পাওয়া যায়। তো আমার তো লোভ লেগে গেল, এখানে ভুট্টা ভাজা দেখলাম, তো না খেলে তো চলে না। আমার চোখে যখনই পড়ে ভুট্টা, তো আমি অবশ্যই ট্রাই করি। তো আমি বললাম যে আমাকে একটা বড় চেয়ে ভুট্টা দেন বানায়া, মানে যে ওনারা কি জানি দিয়ে খুব টেস্ট লাগে খেতে। তো উনি বলল বড় কচি চান না, শুধু বড় চান? আমি বললাম এখানে তো সবই কচি। আচ্ছা ঠিক আছে। তো একটা বেছে একটা ভুট্টা নিল। তো দেখতেই পাচ্ছেন এটাকে এখন ভাজতেছে আর কি। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম ভুট্টা খেতে।
দেখেন ভুট্টাগুলো দেখতে কি যে সুন্দর লাগছে আর কি বলবো। আর সেই ভুট্টা ভাজা হয়ে গিয়েছে আমার, এখন মশলা মাখিয়ে দিচ্ছে। এই তো আমি আবার চলে আসলাম হাঁটতে হাঁটতে, পুরোটাই দেখাবো আজকে আপনাদের সাথে। হাঁটা শুরু করে দিলাম, হেঁটে হেঁটেই আজকে সব কিছুই দেখাবো। কলেজের ছাত্রছাত্রীরা এখানে বেশি কেনাকাটা করে। বড় বড় শপিং মলে যে শাড়িগুলোর দাম অনেক, সেগুলো এখানে মাত্র 300 বা 200, 250 টাকায় এখানে বিক্রি করছে, জানি না কেন। তো এখন আমি চলে আসলাম ভেলপুরি খাওয়ার জন্য। লক্ষ্মীবাজার আসলে মুখরোচক খাবার দেখলে আমার আবার সহ্য হয় না, কখন খাবো। এখন আবার শরবতের অর্ডার দিলাম। তো এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ভিক্টোরিয়া পার্ক, যেখানে হাজারো মানুষ হাঁটাহাঁটি করছে, ব্যায়াম করছে।
তো এখানের পরিবেশটাও আমার কাছে অনেক ভালো লাগলো। কিছুক্ষণ বসলাম গাছের নিচে, আর গাছের নিচে বসে উপরে দেখি পাখির যে কি কিচিমিচি শব্দ, আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আপনাদের কিচিমিচি শব্দটা আমি শোনাতে পারলাম না, কারণ আমি ভিডিওটা মিউট করে ভয়েসটা দিয়েছি, সেজন্য আমি দিতে পারলাম না। সবাই এখানে হাঁটছে হাঁটছে, এখানে সকাল বিকাল সবাই হাঁটতেই আসে। পরিবেশটাও অনেক সুন্দর। তো আমার ভাইয়ের মেয়ে আমাকে বলল যে চলো আমরা সেখানে যেয়ে একটু হাঁটি, অনেক ভালো লাগবে। তো আমি এর ভিতরে কখনো আসি নাই, আজকেই প্রথম আসলাম। আমি দূর থেকেই দেখি সব সময়, কিন্তু ভিতরে আমি ঢুকি না। আজকেই ভিতরে ঢুকলাম এবং অনেক ভালো লাগলো, কি বলবো। এই যে এখন পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, তবে মিউট করেছি বলে আপনারা শুনতে পাচ্ছেন না। তো এখন হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন আবার শুরু করে দিব হাঁটা। তো আজকের মতো আমি বিদায় নেই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।